আর কোন কারণ?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে মে 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সৈকত Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রঞ্জু কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাচ্ছি। এই সপ্তাহে ওনার কাছে নতুন সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় যে সকল গাভী রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ব্যবসা কেমন?
হ্যাঁ, আল্লাহ ভালো।
গরুর বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার কমই, তবে সামনে থেকে মনে হয় বেশি লক্ষণ,
সামনে ঈদের পরে না আগেই?
আগের থেকে বেশি হবে।
আচ্ছা, ঈদের আগেই বাজার বাড়ার সম্ভাবনা আছে।
জি
এ সপ্তাহে কি গরু কেনার উপযুক্ত সময় আছে?
হ্যাঁ, এ সপ্তাহে পুরো উপযুক্ত সময় আছে।
এখনো আছে। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত Dairy farm মালিক। আর ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া।
আচ্ছা, এখান থেকে তো গাভী গরু বিক্রি করেন এবং আপনার নিয়মিত কালেকশন প্রতি সপ্তাহে।
হ্যাঁ, গাভী গরু নিয়মিত কালেকশন, নিয়মিত বিক্রি
এই সপ্তাহে কতগুলো মাল আসছে খামারে?
আছে, মেলাই আছে, কিন্তু এখন 15টা দেখাবো।
মোট 15টা।
জি,
আচ্ছা, কি কি জাতের গাভী আনা হয়েছে এই সপ্তাহে?
আপনার ফিজিয়ান আছে, হলস্টেন ফিজিয়ান, অস্ট্রেলিয়ান, জার্সি।
বাচ্চালা গরু কি আছে?
হ্যাঁ, বাচ্চা আছে চারটে।
জার্সিও আছে না?
জি
4টা বাচ্চা সহ বাকি 11টাই প্রেগনেন্ট।
জি,
কি কি সুযোগ সুবিধা দেন যারা সরাসরি আসে বাচ্চা সহ গরু কিনলে, প্রেগনেন্ট কিনলে?
যারা বাচ্চা সহ যেগুলো নেবে সেগুলো তো সরাসরি দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা, আর প্রেগনেন্টে বাদ জরায়ু অল বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি।
কেউ না আসতে পারলে অনলাইনে তো সারা দেশে পৌঁছায় দেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ পৌঁছে।
সর্বনিম্ন কত দামের গাভী দেখবো আজকে?
সর্বনিম্ন আছে আপনার 1,35,000, উপরে আছে 2,55,000,
উপরে? তার মানে আজকে গরিব, বড়লোক, মধ্যবিত্ত তিন শ্রেণীর কাস্টমারই আপনার কাছ থেকে গরু দরদাম করে কিনতে পারবে।
সব ধরনের ইনশাল্লাহ।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা। এক নম্বর সিরিয়ালে মাঝারি আকৃতির একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী।
ফ্রিজিয়ান গাভী।
জি হ্যাঁ, 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
বয়সে তো ইয়াং লাগে, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
কতদিন সময় লাগবে আর বাচ্চা দিতে?
এগুলো 20 দিনের মতো, 20-22 দিনের মতো বাকি।
এখনো 20 দিনের মতো সময় লাগবে।
হ্যাঁ
তার মানে যারা গরু কিনতে চায় নিয়ে চলে যেতে পারবে বাসায়, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি দুধের আইডিয়া করে কিনছেন?
এগুলো 12-13 কেজি দুধ থাকবে।
12 থেকে 13 কেজি। ভিডিওর প্রথম গাভী, এই গরুটা কেউ নিলে কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,40,000।
নিলে এক দাম কত? প্রথম গাভী তো আমরা ফিক্সড রেটে দেখাই,
হ্যাঁ, একদম পড়বে 1,35,000।
135 এক দাম।
জি একদম।
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন কফি কালারের। কি জাতের গাভী এটা?
এটা জাতে original jersey,
Jersey, Indian jersey সম্ভবত না?
Indian jersey.
বয়স কেমন?
বয়স এখন 6 দাঁত আছে, দুই পাশে খিল আছে, একে গ্যারান্টি করে দেখে নিতে পারে।
খিল আছে তো দুই পাশে। আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চা দিয়ে মোটামুটি 25 দিন, কমপক্ষে 25 দিন। বললাম আমার হ্যাঁ হ্যাঁ,
একটু ওলান সামার দেখবো। বাপ রে বাপ, এ তো পোশাব পড়বে ওর ওলানের উপর।
এ অনেক দুধের একদম, মানে যখন পরিপূর্ণ সামার হবে অনেক বড় সামার হয়ে যাবে।
হ্যাঁ, কত কেজি দুধের কথা বলছে কাকা এটা থেকে?
এটা প্রথম বেনে 14-15 কেজি দুধ হয়েছে, এ বেনে 15 প্লাস হয়ে যাবে।
এবার 15 প্লাস।
জি,
দামে তো মনে হয় পর্তায় দেওয়া যাবে না। কত দাম এটার?
এটার দাম ফিক্স দাম রাখা যাবে 1,40,000।
140 একদম।
হ্যাঁ একদম।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা মাঝারির চেয়ে বড়।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের,
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত কয়টা হইছে?
দাঁতের দুইটি, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
2 দাঁত। প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
হ্যাঁ, 20 দিনের মতো সময় লাগবে।
20 দিনের মতো সময় লাগবে। আচ্ছা, একটু শান্তশিষ্ট কেমন দেখবো?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো আবার গাভী একদম বাছাই করা গাভী প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এই যে চামটামও পাতলা আছে, শাহিওয়ালের চামড়া কিন্তু এখান থেকে সেই মোটা হয়, এটা পাতলা চামড়া।
এগুলো পাতলা চামড়া,
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ আসতে পারে কাকা?
এগুলো 15 প্লাস এরকম থাকবে।
আচ্ছা, 15 ধরে কিনতে পারবে একজন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত পড়বে এটার?
দাম পড়বে আপনার 1,65,000 টাকা।
1,65,000 টাকা। আপনারা ফুল মাঝারি হিসাব করে কিনবেন। 165 কি একদম নাকি সুযোগ আছে কাকা?
হালকা সুযোগ দেওয়া যাবে,
হালকা একটু সুযোগ আছে, নিলে তো 5,000 কম তাহলে নাকি?
যাক 5,000 কম দাম, 160।
160। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, মাঝারি সাইজের, মাঝারি থেকে বড় সাইজের, কিন্তু এগুলো আপনারা মাঝারি ধরে ধরে কিনেন। ইনশাল্লাহ কাকার কাছে মাঝারির দামেই নেব।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান, 2 দাঁত, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
কি জাতের এটা? বয়স কেমন? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চায় এখন কতদিন সময় লাগবে আর বাচ্চা দিতে?
বাচ্চা দিতে এটা 15 দিন, 15 থেকে 20 দিন।
15 থেকে 20 দিন ফুল সময় আছে।
হ্যাঁ
প্রথম হিসাবে তো বাটগুলো বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি দুধের আইডিয়া করে কেনা হয়েছে?
15 কেজি আইডিয়া, 15 বা 15 প্লাস এরকম।
15 লিটার। আচ্ছা, দাম কত পড়বে কাকা এখন কিনলে?
এখন দাম পড়বে আপনার 1,75,000, 5,000 কম 70 রাখা যাবে।
1,70,000, এটাই ফিক্সড।
1,70,000 ফিক্সড।
আলোচনার একটু সুযোগ নাই, একজন কিনলেও তো 500-1000 কম নেওয়া লাগে, তাহলে সম্মানই আছে, ওই দরদামের 10-20 হাজার কমানোর সুযোগ নাই।
মানবতা ক্ষেত্রে ওটা তো কম হয়ে যাবে। হ্যাঁ না না।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু বড় সাইজের গাভী, বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
জি, এটা হলস্টেন ফিজিয়ান জাতের,
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের। বয়স কয় দাঁত?
বয়স 2 দাঁত।
2 দাঁত, প্রথম বাচ্চা না?
হ্যাঁ, প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা,
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাসের বয়স 2 দিন।
2 দিন। তো কতবার করে দুধ খাওয়াচ্ছেন বাচ্চাকে, বা সারাদিন একে কতবার দহন করেন?
সারাদিনে 4-5 বার টানতে হয়, খাওয়াইতে হয়।
এখন কি বাচ্চা জার্নি করতে পারবে মায়ের সাথে যে কোনো জায়গায়?
হ্যাঁ, সারা বাংলাদেশের
কত কেজি দুধের গ্যারান্টি থাকতেছে এটার থেকে?
14-15 গ্যারান্টি থাকবে।
14-15।
জি
1 লিটার মাইনাস করে 14 লিটারই ধরলাম।
আচ্ছা,
দাম কত?
দাম রাখা যাবে 1,75,000।
175। সীমিত তো কথা বলার সুযোগ আছে, একদম 70 রাখা যাবে।
আচ্ছা, 70 রাখা যাবে।
চলেন 6 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও বড় সাইজের, সুন্দর প্রিন্টের। কি জাতের?
অরিজিনাল হলস্টেন ফিজিয়ান জাতের।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কলিসিং এর গরু।
জি, ইয়াং, 4 দাঁত হলো, প্রথম বাচ্চা।
ইয়াং তো লাগতেছে। 4 দাঁত, প্রথম বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা দুই মোটামুটি এখনো 20 দিনের মধ্যে
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এখনো 20 দিন ফুল সময় আছে।
ওই রকমই। হ্যাঁ
আচ্ছা, এই গরুটা শান্ত কেমন একটু দেখবো?
হ্যাঁ, একদম শান্ত, সবগুলো করেই শান্ত।
আচ্ছা, নতুন পুরাতন সবাই এই গাভীগুলো নিয়ে লালন পালন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে গরু একেবারে শান্ত, কিন্তু এটার চামড়াও বেশ সফট আছে। আপনারা ফিজিক্যালি এসে এই গরুগুলো এই যে দেখে নিতে পারবেন, যেমন আঙুল দেখা যাচ্ছে।
চামড়া বাট সব দিকে গ্যারান্টি।
এগুলো থেকে কত কেজি দুধ আসতে পারে?
এগুলো 18-20 কেজি দুধ আসবে।
18 থেকে 20 কেজি। দাম কত এটার?
দাম পড়বে 1,90,000 টাকা।
1,90,000।
চাইলে 2,10,000 চাবো, কিন্তু 190।
বিক্রি 190। নিলে আর 5,000 টাকা কম নাই।
হ্যাঁ, কথা বলে হালকা সম্মানী করা যাবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো, হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, হলস্টেন ফিজিয়ান, 2 দাঁত, প্রথম বাচ্চা হবে।
দাঁত কয়টা? প্রথম বাচ্চা। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলো মোটামুটি 18-20 দিন, দু একদিন কম বেশি এরকমই।
এরকম সময় আছে। আচ্ছা, যারা গাভী নিয়ে যেতে চায় যে কোনো জায়গায় ইনশাল্লাহ যাবে।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
কত কেজি দুধের আইডিয়া করে কেনা এটা?
এগুলো গাবে 18, 17, 18 এরকম টার্গেট।
17-18 হিসাব করে কেনা। আপনারা যারা কিনবেন আপনারাও নিজের মতো আইডিয়া করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার কাছে নিলে দাম কত?
এটার দাম 1,90,000।
এটাও 190, 5,000 তো কম আছে পিস প্রতি আজকে,
যাক, 5,000 কম রাখা যাবে।
185। আর যদি এই জোড়া নেয়, জোড়া নিলে কোনো সুযোগ নাই কাকা, আলাপ আলোচনা করলে একটা সুযোগ দিবেন।
এই জোড়া নিলে আমার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবে। জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও তো সম্ভবত হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
দাঁত কয়টা হয়েছে?
এর দাঁতে দুইটি, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
এটা মোটামুটি এখনো প্রায় 25-26 দিনের টাইম আছে।
এখনো প্রায় 25 থেকে 26 দিনের মতো ফুল সময় আছে।
হ্যাঁ,
যারা গাভী নিয়ে যেতে চায় সেফলি ইনশাল্লাহ সারা বাংলাদেশ জার্নি করবে।
সারা বাংলাদেশে যেতে পারবে।
আচ্ছা
এবং এই খামারের জায়গা দেখেন, দেখছেন ভাঙা শরীরে গরু একদম বাটগুলো সব দিকে সুন্দর আছে।
আচ্ছা, যখন তলা নামবে বাটগুলো তো আরো ফাঁকা হয়ে যাবে না?
হ্যাঁ, আরো ফাঁকা হয়ে যাবে।
কত কেজি দুধের আইডিয়া করে কেনা?
এটা দেন 15-16 কেজি আইডিয়া।
15 থেকে 16 কেজি।
জি,
দাম কত এটার?
এটার দাম রাখা যাবে 1,75,000।
175।
জি,
একদম কত?
একদম বলি 70, একদম।
70 একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং বাচ্চাটা মাশাআল্লাহ বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা। কি জাতের গাভী এটা?
অরিজিনাল ফিজিয়ান জাতের গাভী।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
জি, বয়স এটার 2 দাঁত।
বয়স কেমন? মাত্র 2 দাঁত।
হ্যাঁ, 2 দাঁত, প্রথম বাচ্চা হয়েছে, সঙ্গে ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এবারই প্রথম বাচ্চা। কি বাচ্চা সঙ্গে? ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 3 দিন।
নাভি না থাকলে তো কেউ বিশ্বাসই করবে না, 3 দিন।
হ্যাঁ, বাচ্চার লাভই আছে সব দিকে।
আচ্ছা, কত কেজি গ্যারান্টি এটার?
এটার আপনার 16-17 কেজি গ্যারান্টি।
সকালে এক টানে যদি কেউ আজকালের মধ্যে দেখতে আসে, এক টানে কত লিটার দুধ হবে?
একটা না তাও 11 কেজি দেওয়ান দেওয়া হবে।
এখনই 17 লিটার গ্যারান্টি।
হ্যাঁ, 17 গ্যারান্টি।
দাম কত?
দাম 1,90,000 চাওয়া, 5,000 কম, 85 দাম।
বিক্রি করলে তো একটু কম আছে, 85 ফিক্সড। শরীরে ওজন আছে কেমন কাকা? গোটা একটু হৃষ্টপুষ্ট তো,
ওজন অনেক আছে, ওজন ধরেন তাও 6.5 7 মণ।
কাটলে তাও 6.5 মণ। আমার কাছেও কিন্তু এরকম লাগছে, 6 মণ মিনিমাম ওজন আছে ইনশাল্লাহ।
জি জি,
এটার দাম 185।
85।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের।
জি,
কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া, অনেকদিন পরে পাওয়া যায় না নাকি আর?
এগুলো সবগুলো সবসময় পাওয়া যায় না সচরাচর।
বয়স কয় দাঁত?
এটা বয়সে 4 দাঁত হলো, প্রথম বাচ্চা হবে।
4 দাঁত। প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা।
কতদিন সময় আছে?
এটা 15-20 দিনের মতো
আচ্ছা, এগুলো
একদম কাবার হয়ে যাবে।
কাবার হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই,
একটু হাত চালা দেবো তলায়। আচ্ছা মাশাআল্লাহ, একেবারে শান্ত গরু।
শান্ত।
তলা কিন্তু খারাপ হয় নাই। কত কেজি তলা হয়ে আছে?
এখন তো 15-16 কেজি।
পানি টানি সহ দুধ টুধ সহ 15-16 কেজি আছে।
জি,
কত কেজি তলা হয়ে বাচ্চা হবে আপনার ধারণা?
এগুলো 20 কেজির উপরে চলে যাবে।
20 কেজি।
জি, এগুলো করে 20-এর উপরেই দুধ পাবে।
দুধ কেমন থাকতে পারে? 18-20 কেজি আইডিয়া করা যায় না?
জি জি,
দাম কত?
দাম এটা 2,15,000,
2 লক্ষ
2,15,000 10।
15। নিলে তো কম আছে। 2 লক্ষ 10 একদম।
তারপরে যার পছন্দ হবে আমার সাথে আলাপ আলোচনা করে নিতে।
আচ্ছা, এটা কিন্তু ফিক্সড করে কোনো গরুই দিচ্ছি না, আপনারা কথা বলার সুযোগ পাবেন।
না,
500-1000 হলেও কমানোর সুযোগ সব গরুতেই পাবেন, যতই ফিক্সড করে দেই নাকি।
জি হ্যাঁ,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 11 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের এটা?
Original Holstein Friesian.
Original Holstein Friesian.
জি, দাঁতে দুটি, দুই দাঁত।
দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে?
সময় আছে এটার মোটামুটি এখনো প্রায় 20 দিনের মতো।
20 দিনের মতো সময় আছে।
জি
এই গাভীগুলোকে অনেকে ফ্লেকভি বলে দেখায় কাকা, আসলে তো ফ্লেকভি না,
হ্যাঁ, মুখ সাদা, এগুলোকে শখ করে আসলে নাম দেয় এটা। দেখেন মা, হ্যাঁ যে মুখটা দেখেন অনেকটা সুন্দর সাদা,
তাছাড়া তো জাত তো ফ্লেকভি না, সাদা। এগুলোতে কত কেজি দুধ পাওয়া যেতে পারে?
20 প্লাস থাকবে।
20 প্লাস।
জি দাম পড়বে 2,25,000।
দাম 2,25,000।
জি
দরদাম করার সুযোগ আছে তো না?
হ্যাঁ, কিছু দরদাম করে নিতে পারে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 12 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বিগ সাইজের। এখন শুধু কার উপরে কে বড় হবে সেই প্রতিযোগিতা হবে 15 নম্বর পর্যন্ত নাকি?
আসলে ছোটোর থেকে বড়োর দিকে সাজানো হয়, আমরা কোন বড়োর দিকে যাই।
আচ্ছা আচ্ছা, ধীরে ধীরেই বড় দিকে কিন্তু যাচ্ছি। এটা হচ্ছে 12 নম্বর সিরিয়াল একটা বিগ সাইজ গাভী। দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁতে দুটি, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা 20-25 দিন লাগবে।
20-25 দিন ফুল লাগবে। যারা গাভী নিয়ে যেতে চায় সারা বাংলাদেশে এই সকল গাভী যাবে।
জি জি,
এই গরুগুলোর থেকে কত কেজি দুধ পাওয়া যেতে পারে?
এটা দুধ আপনার এগুলো 20 প্লাসের গাভী, 20 প্লাস।
20 প্লাসের গাভী।
জি
আচ্ছা, কম বেশি তারপরে আপনারা আইডিয়া করে কিনবেন। এইটা কেউ পছন্দ করলে এটার দাম কত?
এটার দাম 2,25,000।
2,25,000।
জি
দরদাম করলে তো দাম কমবে।
হালকা দরদামের সুযোগ আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 13 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কিন্তু আরো বড় বারোর চেয়ে। কি জাতের এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। বয়স কেমন?
বয়স 2 দাঁত, প্রথম বাচ্চা দিল।
দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে না? ও সরি, বাচ্চা দিছে।
জি এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা,
কি বাচ্চা কোলে? বকনা বাচ্চা। বাছুরটা কোন জাতের হইছে?
মায়ের জাতি হয়েছে।
মায়ের জাতি পাইছে।
জি
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 3 দিন।
3 দিন। লোমটোম গুলো তো ভবিষ্যতে আপনার কালো কুচকুচে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর থেকে এখন কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এখন সারাদিনে 20 কেজি পাওয়া যাচ্ছে,
একবারে কত কেজি পাওয়া যাচ্ছে সকালে?
একবারে 12 কেজি।
12 কেজি একবারে, 20 কেজির গ্যারান্টি।
20 কেজি।
দাম কত একটা 20 লিটারের গরুর বর্তমান বাজারে এখন আপনি কত চাচ্ছেন?
এখন 2,35,000।
আর আগের বাজারে কত চাইতেন এই গরুটা?
আগের বাজারে চাইছি 2,60,000-65 চাইছি।
250-র উপরে তো চাইতেন, তার উপরে কত চাইতেন? চাওয়া হইছে।
জি
এখন তার মানে বোঝা যায় বাজার 20-25 হাজার টাকা বড় গরুতে কম।
হ্যাঁ, কম আছে।
এরপরে তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 14 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটার সঙ্গে সুন্দর একটা বাচ্চা আছে। কি জাতের গাভী এটা?
জি গাভী হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে, বকনা বাচ্চা।
আচ্ছা, দুইটাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
বাছুরের বয়স
বাচ্চার বয়স এটারও 3 দিন।
3 দিন।
জি বাচ্চার গাভীর বয়স 2 দাঁত, 2 দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? 2 দাঁত। এগুলোর থেকে কত কেজি গ্যারান্টি দিবেন দুধ?
এগুলো 20-25 গ্যারান্টি থাকবে, সর্বনিম্ন 20।
20-25 গ্যারান্টি। দাম কত?
এটার দাম 2,50,000, 2.5 লক্ষ।
2.5 লক্ষ। কথা বলার সুযোগ রাখছেন।
হ্যাঁ, হালকা কথা বলে নিতে পারবে।
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখাই। সবশেষ 15 নম্বর সিরিয়ালে বিগ সাইজের, ওভার বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। কি জাতের?
চাচা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
খিল আছে?
হ্যাঁ, খিল আছে।
আচ্ছা, খিল আছে দুই পাশে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি,
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা মোটামুটি 10-15 দিনের মধ্যে বাচ্চা
10 থেকে 15 দিন। ওলান তো ভালো, বড় টাঙ্কি কিন্তু অলরেডি হয়ে আছে।
আরও হবে।
আচ্ছা দেখবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভরে যাবে, একদম ভরে যাবে, গ্যারান্টি।
আচ্ছা, এগুলো ভরে যাবে। বাট জরায়ু আপনার। প্রথম বিয়ে কত লিটার দুধ দিছে জানা আছে? জানা থাকলে বলবেন, না থাকলে দরকার নেই।
না না, 20 প্লাস ছিল, 20-এর উপরে হয়েছে।
20 প্লাস।
এসব আমাদের এগুলো গরু তো গ্রামে সব বাড়ি বাড়ি থেকে কালেকশন করা।
দাম কত?
দাম 2,55,000।
এটার দাম 2,55,000। দরদাম করার সুযোগ আছে।
হালকা দর দামের সুযোগ আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর 01719129545।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে
ইমো হোয়াটসঅ্যাপ বাটন বিকাশ একই নম্বরে।
একই নম্বরে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকদের অবশ্যই বলবো আপনারা আসেন, এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে কেনেন।
আচ্ছা
দামে, জাতে, মানে, বয়সে সব দিকে যাচাই বাছাই করে নিতে পারেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।